আমরা এখন বাংলাদেশের বিখ্যাত পর্যটন এরিয়া চট্টগ্রামের ফয়েজ লেকে আছি। ফয়েজ লেক বাংলাদেশের আমার দেখা যতগুলো পর্যটন এরিয়া আছে সবচেয়ে সুন্দর এবং প্রাকৃতিকভাবে গড়ে ওঠা আশ্চর্যতম এক লেক। এই লেকের প্রধান বৈশিষ্ট্য হলো, এই লেকে আপনারা ঘুরবেন, লেকের পাশেই বঙ্গোপসাগর, কিন্তু আল্লাহ মহান রাব্বুল আলামিনের অপরূপ সৃষ্টি, পাহাড়ের মাঝখানে বিশাল একটা লেক আল্লাহ পাক সেই প্রাকৃতিকভাবেই তৈরি করে দিয়েছেন। এবং এই লেক ঢুকলে আপনার অশান্ত মন, মন যদি খারাপ থাকে, এখানে ঢুকবেন, প্রকৃতির ছোঁয়া, সবুজের সমারোহ, বৃক্ষরাজি, পাহাড়, চারিদিকে শুধু যেদিকে তাকাবেন আপনার মনের সব আশা পূর্ণ হয়ে যাবে। দেখবেন অনেক সুন্দর। আমি আমার সন্তান, আমার ভাতিজি এবং আমার ওয়াইফ সবাইকে নিয়ে আসছি। আমার সন্তান সামনে দেখে ফয়েজ লেক পর্যালোচনা করছে, আমার ভাতিজিও সামনে দেখতেছে এবং আমার ওয়াইফ, তারাও ফয়েজ লেক দেখতেছে। দেখে তাদের মনের অজানা সেই মনকে পূরণ করে নিচ্ছে এবং প্রকৃতির যে অপরূপ সৌন্দর্য, সবুজের যে সমারোহ, এটা আসলে আমি ভাষায় বোঝাতে পারি না বা বোঝা সম্ভবও নয় যে এত সুন্দর। কিন্তু আসলে পর্যটন সরকারি এরা যদি পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে নজর রাখতো, চারিদিকে পানির বোতল লেকে ফেলা হয়েছে, চিপসের প্যাকেট, এই দেখেন নোংরা আবর্জনা, হ্যাঁ, চতুর্মুখে। কিন্তু এত লোক এখানে, টিকিটের মূল্য ঢুকতে, রাইডে ঢুকতে 300 টাকা, অন্য অন্য রাইডে ব্যাপক টাকা নেওয়া হয়, কিন্তু সেই তুলনায় পর্যটন কর্পোরেশন এদিকে দৃষ্টি না দিয়ে চতুর্মুখে একটা অগোছালা, একটা বিশ্রী ভাব, অনেক গাছের ডাল পড়ে আছে, পুরাতন গাছ লেকের মধ্যে পড়ে আছে, পড়ে ওরা পচে যাচ্ছে, গন্ধ একটা ছড়াচ্ছে, এদিকে লোক এই দৃষ্টি আকর্ষণ করছে না। কিন্তু আসলে একটা অনেক সুন্দর এবং যেদিকে তাকানো যায়, যেদিকে আপনি তাকাবেন সব দিকেই সুন্দর। এখানে যে এত সুন্দর, এটা কেউ না দেখলে নিজের মনকে কখনো বুঝাতে পারবেন না। আমি বাংলাদেশ সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, সঙ্গে পর্যটন মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করছি যে বাংলাদেশের অপরূপ সৃষ্টি এই নয়নাভিরাম জায়গাটিকে আপনারা টিকিটের মূল্য যাই নেন না কেন পর্যটক পর্যবেক্ষণকারীদের জন্য, কিন্তু আপনারা জায়গাটাকে পরিষ্কার রাখুন, সংরক্ষিত রাখুন। রাখলে এই জায়গাটা বাংলাদেশের একটা চির সবুজ এলাকা হিসাবে চিহ্নিত থাকবে। আপনারা দেখেন এই যে সামনে একটা গাছের ডাল ভেঙে পড়ে আছে, আমার মনে হয় যে রাস্তাটাকেই বন্ধ করে দিছে গত বোধহয় 15-20 দিন থেকে পড়ে আছে, গাছের ডাল ভেঙে রাস্তা, মানুষ ঘুরবে, রাস্তার মাঝখানে পড়ে আছে, দেখার কর্তৃপক্ষের কেউ নাই। কিন্তু কাউন্টারে আপনি যাবেন, টিকিটের সঙ্গে তার কত রকম রং তামাশা করতে হয়, এটা মানে ভুলে যাবেন। তা দোয়া করবেন, আমরা এখন ফয়েজ লেকে নৌকা ভ্রমণের জন্য বার হব। ধন্যবাদ সবাইকে।
এই যে এগুলো আছে না, আপনাদের জন্য মনোরঞ্জন। আমরা এই পাহাড়ি পাহাড়ি দেখতে দেখতে অভ্যস্ত।
ও, ওখানে।
আমরা যাই না, মাঝে মধ্যে যাই না। তাছাড়া আমি তো মালদ্বীপে ছিলাম, ওইখানে এই যে এরকম পরিবেশ ছিল।
মালদ্বীপ কতদিন ছিলেন?
4 বছর।
আসো না, এই দেখো আমার ইব্রাহিম থাকলে তোমার তো সাথে তুলতাম না। এই দেখো আমার ইব্রাহিম, দেখো কি সুন্দর। হ্যাঁ? ভাই, ইব্রাহিম সুন্দর না? দেখছো আমার ইব্রাহিম?
হ্যাঁ।
আমার ছেলে।